আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আলিম পরীক্ষা 2025 আল ফিকাহ দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। সাজেশনের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাস। তোমরা সিলেবাসটি তোমাদের যে বই হোক না কেন সেটার সাথে মিলিয়ে নিতে পারো। শুরুতেই দেখিয়ে দেব মান বন্টন। তোমাদের এই সাবজেক্টে দুটি অংশ, ক অংশ উসুলুল ফিকাহ, যেখানে তোমাদের 60 নম্বর। এই 60 নম্বরে তোমাদের 60টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর খ অংশে তোমাদের ফারায়েজ, যেখানে তোমাদের 40 নম্বর। 40 নম্বর ভিতরে নাম্বার 2-এ তোমাদের ফারায়েজ হতে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে তোমাদের 30 নম্বর। নাম্বার 3-এ থাকবে দুটি মুনাসাখা থাকবে, যে কোনো একটি সমাধান করতে হবে, এখানে তোমাদের 10 নম্বর। এই সর্বমোট 100 নম্বর। সাজেশনের শুরুতেই অংশটি সেটা হলো উসুলুল ফিকা থেকে যে কোনো 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে যে প্রথম যে টপিক্সটি এটা তোমরা পড়বে, নাম্বার 1-এ যে বিষয়টি, এটা 2023-এ এসেছে সর্বশেষ, তারপরটা 2016 সালে এসেছে, তারপরটা অনেক বোর্ডে কিন্তু এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এইরকম যেগুলো রয়েছে, যেগুলো অধিকাংশ বোর্ডে বা অনেকবার এসেছে বোর্ডে, সেগুলো তোমরা গুরুত্ব সহকারে পড়বে। এর কারণ হলো এ থেকেই কিন্তু বেশি কমন পড়ার সম্ভাবনা তোমাদের থাকবে। খাসের আলোচনা, এখান থেকে তোমরা 2006 সালে যে প্রশ্নটি এসেছে এটা তোমরা স্কিপ করতে পারো। তারপর 2022 সালে সর্বশেষ এসেছে, 2023-এ, এরপর এটা দেখতে পাচ্ছ অনেকবার এসেছে, এটা পড়তে পারো, তারপর এটা পড়তে পারো, তারপরে 2019 সালে এটা পড়বে, 2022, তারপর এটাও দেখতে পারো অনেক বোর্ডে এসেছে, এগুলো কিন্তু তোমরা কোনোভাবে বাদ দিবে না। এরপরে দেখতে পাচ্ছ 2018 সালে এসেছে, 2023 এসেছে, এরপরটা কিন্তু অনেকবার এসেছে, 2022, 15, 10, এরপরটা 2019 সালে এসেছে সর্বশেষ, এটা তোমরা স্কিপ করতে পারো, তারপরটা তোমরা পড়তে পারো। এরপরে যে প্রশ্নটি এটা তোমরা স্কিপ করতে পারো। পরে যে প্রশ্নটা এটা তোমরা পড়বে, এটা অনেকবার এসেছে বোর্ডে, এরপরটা তোমরা পড়বে। এগুলো তোমরা তোমাদের যে টেস্ট পেপার হোক না কেন, বই হোক না কেন, তোমরা সেখান থেকে এটা প্রশ্নের সাথে প্রশ্ন মিলিয়ে তোমরা সেখান থেকে এগুলো পড়ে নেবে। এরপরটা তোমরা স্কিপ করতে পারো। এরপরটা তোমরা এটা পড়তে পারো, এটা অনেকবার কিন্তু বোর্ডে এসেছে। এরপরে খ অংশ ফারায়েজ, এখান থেকে দুটি প্রশ্ন লিখতে হবে, দুটি প্রশ্ন তোমাদের 30 নম্বর। প্রথম যে টপিকসটা রয়েছে এটা তোমরা পড়বে গুরুত্ব সহকারে, এটা অনেক বোর্ডে এসেছে। এরপরটা কিন্তু অনেকবার এসেছে, এরপরটা কিন্তু অনেকবার এসেছে। আসলে এইখানে যে টপিকসগুলো দেওয়া হয়েছে অধিকাংশ টপিকস কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা যদি পারো কেউ সবগুলোই পড়বে, কোনোটা বাদ দিবে না। আর যারা একটু কম পড়তে চাও বা যারা একটু মোটামুটি দুর্বল, যারা পড়া মনে রাখতে পারো না, তারা যেগুলো বেশি বোর্ডে যে প্রশ্ন টপিকসগুলো এসেছে বা বেশিবার এসেছে সেগুলো তোমরা দেখতে পারো বা সেগুলো পড়তে পারো। এরপরে তোমরা এটা স্কিপ করতে পারো, তারপর এটা পড়তে পারো তোমরা।
এরপরে যে বিষয়টা এটা তোমরা পড়তে পারো, তারপরটা পড়বে তোমরা, এরপরটা পড়বে, এগুলো পড়বে, এরপরে এটাও তোমরা পড়বে, সর্বশেষ এটাও পড়বে, তারপরে এটাও পড়বে। এরপরে তোমরা এটা পড়বে, তারপরে যে বিষয়টা এটাও পড়বে, এটা অনেকবার এসেছে 2022, 16, 14। এরপরে মুনাসাখা থেকে তোমরা প্রথম প্রশ্নটা স্কিপ করতে পারো, পরের প্রশ্নটা তোমরা পড়তে পারো, এটা স্কিপ করতে পারো, এটা তোমরা স্কিপ করতে পারো, পরেরটা পড়তে পারো, এরপরেরটা পড়বে, এরপরেরটা পড়বে, এরপরটা তোমরা পড়বে, এটা স্কিপ করবে। 2022 এসেছে, এটা তোমরা পড়তে পারো, এটা স্কিপ করবে। 2023 এটা পড়তে পারো, 2008-এ এটা পড়তে পারো, 7 এটা পড়তে পারো, এরপরটা পড়তে পারো, 2009, 2012 এটাও তোমরা পড়তে পারো। এরপরে যে 24টা 2012 সালে এসেছে, এটা তোমরা দেখতে পারো। তারপরে 2016 সালে, 2013, 2013, 2018 এগুলো তোমরা পড়তে পারো। এখানে তোমাদের বলতে পারো যে অনেক দেওয়া হয়েছে, আসলে এটা তেমন কিছুই নয়। যদি তোমরা একটু বেশি না পড়ো তাহলে কমন ফেলানো মুশকিল হয়ে যাবে। এরপরও যারা মোটামুটি ভালো প্রিপারেশন যারা নিতে চাও, যারা 80+ পেতে চাও, তারা অবশ্যই তোমরা ভালো করে সুন্দরভাবে পড়বে। আর এখানে যে টপিকসগুলো দেওয়া হয়েছে ইনশাআল্লাহ এর ভিতরে থেকে তোমরা কমন পেয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। ধারাবাহিকভাবে পরবর্তী তোমাদের সাজেশনগুলো দেওয়া হবে, তোমরা এই সাজেশনটি তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং তোমাদের যে বই হোক না কেন তোমরা সেখান থেকে একটু খুঁজে কষ্ট করে এগুলো পড়ে নিবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।